আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাচ্ছি ঘুঘুডাঙ্গা। এটা হচ্ছে নিয়ামতপুর, নিয়ামতপুর জেলায় সম্ভবত। নিয়ামতপুরের মধ্যে জায়গার নাম ঘুঘুডাঙ্গা তালতলা। তালতলা শুনলে হয়তো বুঝতে পারছেন যে তালতলা আসলে কি হতে পারে। এখানে অনেকগুলো তালের গাছ আছে, তো রাস্তার দুই পাশে আপনার শুধু তালের গাছ আর তালের গাছ। এটা অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু আসলে সময় হয়ে উঠতেছিল না। তো হঠাৎ করেই আজকে প্ল্যান করা হলো যে যাব। বগুড়া নওগাঁ রোড, এটা অনেক সুন্দর
রাস্তা, আসলে জোস। এখানে আপনার মনে হবে না যে আপনি কই আসলাম, রাস্তাটা এত সুন্দর।
আমরা তো ভাবছিলাম যে বেশি সময় হয়তো লাগবে না, কিন্তু ভালো সময়ই লাগছে। দেখতে দেখতে প্রায় এক দেড় ঘন্টা মনে হয় হয়েছে। এর মধ্যে আমরা নওগাঁতে পৌঁছাইছি। এখন এখান থেকে বাঁ দিকে যেটা রাস্তা, এটা চলে গেছে হচ্ছে নওগাঁ শহরে, আর আমরা যাব ডান দিকে। ডান দিকে আমাদের মহাদেবপুর, নিয়ামতপুর, এইদিকে সব। এখান থেকে মহাদেবপুর সম্ভবত বাইশ কিলো, এখান থেকে মহাদেবপুর বারো কিলো, তার মানে আরও বারো কিলো পরে আমাদের আমরা মহাদেবপুর পৌঁছাবো। আমার কাছে রাস্তাটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ রাস্তাটা এত সুন্দর, তেমন কোনো সমস্যা হয় নাই আসলে। রাস্তাটা আসলে অনেক ভালো। আর রাস্তার দুই পাশে গাছ। এই ভিউটা দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ। একটু পরে আরেকটা ভিউ পাইলাম, এটা দেখেন আরও জোস। এটা ওই আপনার সেম রোড, কিন্তু আপনার এটার রাস্তার পাশে হচ্ছে শুধু আম গাছ, দুই পাশেই আম গাছ, একটার পর একটা আম গাছ, একদম অসাধারণ। এইরকম রাস্তা পাইলে আর কি লাগে, আর কোনো কিছুর প্রয়োজনই হয় না। অনেক পথ চলার পর আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি চলে আসছি। আর বেশিক্ষণ লাগবে না, আর দশ পনেরো কিলো সম্ভবত। আর এরপরে আমরা আমাদের মূল গন্তব্য যেখানে আমরা যাচ্ছি এখানে আমরা পৌঁছে যাব। এই ভিউটা দেখেন, এটা এটাও বলা যায় এক কথায় অসাধারণ। কিন্তু ব্রিজটা এত অবস্থা খারাপ ব্রিজের, মনে হচ্ছিল যে কখন যে ব্রিজের ব্রিজ খুলে আমরা নিচে পড়ে যাব। প্রায় বগুড়া থেকে তিন ঘন্টা জার্নির পরে আমরা আমাদের সঠিক গন্তব্যে পৌঁছাইছি। রাস্তার মধ্যে অনেক ঝুট ঝামেলা হয়েছে, ছোটোখাটো, এ রাস্তা হারাইছে, ও মোটরসাইকেল সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা। তারপরেও আমরা থেমে থাকি নাই, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এই হচ্ছে সেই বিখ্যাত ঘুঘুডাঙ্গা তালতলা, যেখানে অনেক দিনের আসার ইচ্ছা ছিল, আজকে পূরণ হইল। ক্যামেরাতে আমরা জানি না কতটুকু আপনারা বুঝতে পারতেছেন, কিন্তু আসলে এই জায়গাটা অনেক সুন্দর। দুই পাশে যদি সবুজ ধান ক্ষেত থাকতো একদম জমে যেত, প্রেম জমে ক্ষীর হওয়ার মতো অবস্থা হয়ে যাইত আর কি। এখানে কিছু দোকান আছে, এখানে মানে পিকনিক স্পটের মতো হয়ে গেছে। এখানে আপনার সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। এখানে জার্নি টার্নি করে আমরা অনেক টায়ার্ড, এখন একটু ট্রায়াল দিচ্ছি রাস্তার মধ্যে যে কিভাবে মোটরসাইকেল চালাতে হয়। এখানে মোটরসাইকেল চালান শিখছি শিখতেছি। আমার ক্যামেরাম্যান ঠিক মতো ভিডিও করতে পারে নাই, বলছিলাম একভাবে করতে, ভিডিও করছে আর একভাবে। এখন কিছু করার নাই, আপলোড তো দিতে হবে, যেমন আছে এমনই কাজ চালায় নিতে হবে। আপনারা বুঝতে পারলেই হলো। অনেক হয়েছে বাইক চালানো, এখন আমরা একটু ফটো সেশন করব।
এটা থামে একটা স্মাইল দেবেন।
কিছু ছবি তো তোলা দরকার, ছবি স্মৃতি হিসেবে থাকবে, ছবি ছাড়া আর কি আছে জীবনে। আমরা তো আর সারা জীবন বেঁচে থাকবো না, এই ছবিগুলোই স্মৃতি হয়ে থাকবে। চলেন এবার ভিডিও তো অনেক দেখলেন, এবার কিছু স্থির চিত্র দেখে নেওয়া যাক। আমাদের আমাদের কারো ছবি অত ভালো আসে নাই, কারণ আমরা যাইতে যাইতে অনেক লেট করে ফেলছি। সন্ধ্যার সময় আর কি আর ছবি উঠবে, ভালো ছবি ওঠে নাই কারোই। যেটাই যতটুকুই উঠছে ততটুকুতেই আমরা সন্তুষ্ট। এখন ফিরতে হবে, ফেরার পালা। এখন আমরা বগুড়াতে রওনা দিচ্ছি, রওনা দিয়েছি অলরেডি, এখন রাস্তার মধ্যে আছি। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।